নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল আটটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আর এই তো সকালবেলায় দু কাপ চা করে নিয়েছি, এক কাপ আমি আর এক কাপ বিবেক। আজকে বিবেক বলেছে আমিও চা খাবো, তো সেই জন্য ওকে একটু দিলাম আর আমিও একটু খেলাম। আর চা খেয়ে চলে এসেছি বেলকনিতে। কালকে রাত্রেবেলায় কয়েকটা কাপড় জামা কাচতে দিয়েছিলাম, সেগুলো এভাবেই পড়ে রয়েছে, রাতভর কাচা হয়েছে আর তারপরে মেশিনের মধ্যেই ছিল। তো এখন ওই কাপড়গুলো মেলে দেবো, আর আরও কতগুলো কাপড় জামা জমা হয়েছে সেগুলো আবারও কাচতে দিয়ে দেবো মেশিনে। যেদিন দেখি খুব বেশি কাপড় জামা জমা হয়েছে, একবারে কাচা যাবে না, তো সেদিন রাত্রেবেলায় কিছুটা কেচে রাখি, আর বাকি যেইটা থাকে সেটা আবার সকালবেলাতে কেচে নিই। আমার মেশিনটার ক্যাপাসিটি হচ্ছে সাড়ে ছ কেজি, এর বেশি আর কাপড় জামা কাচা যাবে না। তো আমার যা প্রত্যেক দিন কাপড় চোপড় জমা হয় সাড়ে ছ কেজি কেন দশ কেজি পেরিয়ে যায়, তো সেই জন্য আমি যেদিন দেখি খুব বেশি হয়েছে সেদিন দুবার করে কেচে নিই। আর এই তো মোটামুটি কাপড় জামাগুলো মেলে দিয়েছি। আর এই দিকটাতে বেশ মেঘলা মেঘলা ওয়েদার করেছে সকাল থেকেই। আজকে মনে হচ্ছে আর রোদ উঠবে না, জানি না। কাপড় চোপড়গুলো মেলে দিলাম, তবে বেশ সুন্দর হাওয়া চলছে। একটুখানিকের মধ্যেই এইগুলো যদি শুকিয়ে যায় তুলে আবার বাকি যেগুলো রয়েছে সেগুলো মেলে দেব। বিবেকের স্কুল রয়েছে, তো সেই জন্য একটুখানি সিদ্ধ ভাত বসিয়ে দিলাম। তো ওই যে গোবিন্দভোগ চাল দিয়েছি, মুসুরির ডাল, আর তার সঙ্গে দিয়েছি আলু, গাজর, টমেটো, সমস্তটা দিয়েছি। আর এর মধ্যে একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। সকালবেলা একটুখানি ভাত খাইয়ে দিলে সারাদিন আর নিশ্চিন্তভাবে থাকা যায়, কেননা সেই চারটের সময় স্কুল থেকে ফেরে তো টিফিনটাও সেভাবে খেতে চায় না, ওই জন্যে আমি চেষ্টা করি সকালবেলাটায় ভাত খাইয়ে পাঠাতে। তো ভাতটা বসিয়ে দিয়ে এদিকে সমস্তটা রেডি করে নিচ্ছি ওকে, তারপরে খাইয়ে দেবো। সকালবেলাটা বিবেকের পেছনেই সময় কেটে যায়, ওকে রেডি করতে হয়, ওকে স্নান করাতে হয়। এখন আবার এই যে বর্ষা সময় শুরু হয়েছে, সেই জন্য আবার ঠান্ডা জলে স্নান করবে না, গরম জল করে দিতে হবে। ওর পেছনেই তালবাহানা করতে করতে এই সময়টা অর্ধেকের বেশি চলে যায়। তো ওই জন্যে সকালবেলায় কাজে বাজে সেভাবে আর হাত দেওয়া হয় না। ওকে আগে স্কুলে রেডি করে খাইয়ে পাঠিয়ে দিই, তারপরে ধীরে সুস্থে একা একা কাজগুলো করি। আর এখন তো আর রান্নাবান্না সেরকম চাপ নেই, যেহেতু আমার হাজব্যান্ড নেই, সময় মতন করতে হবে এরকমটাও নয়। তো ওকে ওই জন্য স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে সংসারের সমস্ত কাজকর্ম শুরু করি। আর এই তো বিবেক একদম রেডি হয়ে গেছে, এরপরে ওকে বাসে তুলে দিয়ে আসবো। তারপরে এসে বাকি যে সমস্ত কাজ বাজ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেইগুলো গুছিয়ে করব। চলুন তাহলে বিবেককে ছেড়ে দিয়ে আসি।
বিবেককে স্কুলে ছেড়ে দিয়ে চলে এসেছি। আর এই যে মিস্ত্রি ভাইদেরকে আজকে আবারও ডেকেছি, কেননা সেই দিন এসেছিলো, আমার একদমই খেয়াল ছিল না যে এই ফটো ফ্রেমগুলো একটুখানি লাগিয়ে নেব। তো সেই জন্যে ওনাদেরকে আবারও ডেকে এই যে সমস্ত যেখানে যা জিনিসপত্র লাগানোর ছিল সেগুলো লাগিয়ে নিয়েছি। এদিকে আমাদের একটা ফটো ছিল, সেটাও এই দেওয়ালে দিয়ে দিলাম। আর এখানের সমস্ত জিনিসপত্র বিছানার উপরে নামিয়ে রেখেছি। আর ওই ভাইদেরকেই বলেছিলাম আমার খাটটা একটুখানি ঘুরিয়ে দিতে, ওদের সঙ্গে আরও দুজন ছিল, চারজনে মিলে ঘুরিয়ে খাটটা আমার এই দিকে করে দিয়েছে। আর এভাবে খাটটা রেখে আমার বেশ সুবিধে হয়েছে। আগে এভাবেই রাখা ছিল, তারপরে আবার ওইদিকে ঘুরিয়েছিলাম। এখন দেখলাম যে ওভাবে রেখে খুব একটা সুবিধা হয় না, এই দিকটাতেই বেশি ভালো লাগছে। আর এভাবেই একদম জানালা থেকে আলো বাতাসটা বেশ ভালো আসছে। আর এই তো ওরা চলে যাওয়ার পর আমি আবারও কাজ শুরু করে দিলাম। আর আজকে তো কাজ বেড়ে গেছে, আপনারা তো জানেনই, এই যে ফার্নিচার ফার্নিচার সরালে তখন অনেকটা কাজ বেড়ে যায়। আর যেহেতু ড্রিল করেছে তো আরও ধুলোবালি সব পড়েছে, তো জানালাটা একটু ভালো করে মুছে নিলাম। আর এদিকে যা টুকটাক জিনিসপত্র পড়ে রয়েছে সেগুলো জায়গা মতন গুছিয়ে রেখে দেবো। টুকটাক জিনিসপত্র যেখান থেকে যা বের করেছি সব জায়গা মতন রেখে দেবো, নাহলে দেখা যাবে এইসবের জন্য ঘরটা একদম বেশি অগোছালো লাগবে। আর এদিকটায় পর্দাগুলো কবেই ভাবছি লাগাবো, সেগুলো আর লাগানো হচ্ছে না। আসলে পর্দাগুলো বের করতে হবে, সব ভেতরে প্যাকিং করা রয়েছে, তো আলসেমি করে আর বের করতেও ইচ্ছে হচ্ছে না, আর তার সাথে লাগানোও হচ্ছে না, কেননা ওইসব কাজগুলোতে একটু ঝামেলা রয়েছে বেশি। যাই হোক, এই সমস্ত কাজ করতে করতে এখন প্রায় ওই এগারোটার মতন বেজে গেছে। আর এদিকে কাপড় জামাগুলোও দেখলাম বেশ হাওয়াতে শুকিয়ে গেছে, এইগুলো তুলে নিয়ে যাচ্ছি। আর এরপরে বাকি যেগুলো রয়েছে সেগুলোও একটুখানি পরে মেলে দেবো। টুকটাক জিনিসপত্র যেখানে যা ছিল সমস্ত গুছিয়ে নিয়েছি। আর এরপর একটুখানি ঘরটা ঝাড়ু মেরে এই দিকটা মুছে নেব। তারপরে ওই বেডরুমে যাব, ওইটার অবস্থা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এখানে যত যা জিনিসপত্র সব ওই দিকটাতে রেখে এসেছি। তো এই যে খাট ফাট ঘোরানো হয়েছে, অনেক জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেইগুলো গিয়ে সমস্ত ওই ঘরের খাটের উপরে রেখে এসেছি। এই দিকটা পরিষ্কার করে গিয়ে তারপরে ওই দিকের খাটটাও পরিষ্কার করতে হবে। এই ঘরটাও একটুখানি মুছে নিয়েছি তাড়াতাড়ি করে, সেই ক্লিপটা নেওয়া হয়নি। তো যাই হোক, এই দিকটা একদম পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আর চলুন তাহলে ওই দিকটায় একবার যাই। আর এই যে এই দিকের অবস্থা একবার দেখে নিন কি হয়ে রয়েছে। বিবেক স্কুলে গেছে, যেই যেই বইপত্রগুলো ওর না ছিল আজকে রুটিনে সেগুলো আর কি রেখে দিলাম জায়গা মতন, আর যেগুলো রুটিনে ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর এই যে সমস্ত জিনিসপত্র এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কালকে বিকেলে আমরা বেরিয়ে পড়লাম বাপের বাড়িতে, তো সেই কাপড় জামাগুলোও রয়েছে, এসে আর ভাঁজ করতে ইচ্ছে হয়নি, তো ওইভাবেই পড়েছিল।
এখনও এই ঘরের জামা প্যান্ট কটা একটুখানি ভাঁজ করে নেব, বিছানাপত্রটাও তুলে পরিষ্কার করে নেব। আরও যে জামা প্যান্টগুলো এখন তুলে রেখেছি সেইগুলো ওই দিকটাতে রেখে এসেছি, ওইগুলো আবার একটুখানি সময় করে তারপরে গোছাবো। এখন আর হবে না, এখন এই দিকটা আগে গুছিয়ে নিই, তারপরে ওই দিকের কাজ পরে আবারও করব। একসাথেই জামা কাপড়গুলো গুছিয়ে নিলে ভালো হতো, কিন্তু এখন যদি আবার অতগুলো কাপড় জামা একসঙ্গে ভাঁজ করতে যাই তাহলে ইচ্ছেও করবে না, আবার দেরিও হয়ে যাবে। এখনও ঘর মুছতে বাকি আছে, অনেক কাজও বাকি পড়ে রয়েছে, দুপুরে রান্না করতে হবে। তো সেই জন্য ভাবলাম যে কটা খাটের উপরে রয়েছে এগুলো সব কালকের কাপড় জামা, তো এইগুলো একটুখানি গুছিয়ে রাখি, আর ওইগুলো যেগুলো রয়েছে সেগুলো আবার পরে করে নেব। একার সংসার, এইভাবেই বুঝে শুনে আমাকে কাজ করতে হয়। যখন যে কাজটা আমি সুবিধে মনে করি তখন সেই কাজটাই করে ফেলি। তো এভাবেই চলছে, টুকটাক করে যা কাজকর্ম করি সেগুলো নিজের ইচ্ছে মতন করেই করি, কেননা বলার কেউ নেই, করার কেউ নেই। একার সংসার, কেউ বলতেও আসে না, আবার কেউ করতেও আসে না। করলে হবে, না করলে পড়ে থাকবে। একটা সুবিধা রয়েছে, যেটা হচ্ছে আমার কাজ আমি ফেলে রাখি, করি যখন করি না করি কেউ বলার নেই, নিজের ইচ্ছে মতন কাজগুলো করতে পারি। তো সেই জন্যে আমার বেশ অসুবিধাটা একটু কম হয়। তো এই যে যাই হোক, এই দিকটা গুছিয়ে নিলাম। এরপর কিচেনে যাব, কয়েকটা কাজ কিচেনেও বাকি পড়ে রয়েছে, সেগুলোও গুছিয়ে করতে হবে। এই যে বাসনগুলো ধুয়েছিলাম সেইগুলো হচ্ছে জল ঝরে গেছে, এগুলো আগে জায়গা মতন রেখে দিই। তারপরে কয়েকটা বাসন রয়েছে সেগুলোও ধুয়ে নেব। বাসনের ঝুড়ি থেকে বাসন আর খালি করতে পারি না, যখনই গুছিয়ে রাখি আবার দেখি বেশ কয়েকটা বাসন জমা হয়ে যায়, ঝুড়িটা কখনো ফাঁকা থাকে না। তো এই যে কয়েকটা বাসন ধুয়ে রেখে গুছিয়ে রেখে দিলাম, আবার এইগুলো ধোবো, এইগুলো আবার এই ঝুড়ির মধ্যেই থাকবে। আবার যখন জল ঝরে আমি আর কি গোছাতে যাব তখন দেখা যাবে আরও কতগুলো বাসন জমা হয়ে গেছে। এইভাবেই চলছে, কোনো কাজটা আর কি কমপ্লিটভাবে শেষ আর হয় না। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার গতকালকের ভিডিওতে কয়েকজন কমেন্ট করে জানিয়েছেন, তাদের নামগুলো একবার নিয়ে নেব। মুন ব্লগস, নাজিয়াস ব্লগ, আমি Piku, happy life with Jhuma, Hasimbul Hossain. আপনাদের প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। আর এই যে আপনাদের সাথে গল্প করতে করতে সমস্ত কাজ বাজ মোটামুটি গুছিয়ে ফেলেছি, রান্নাঘরটাও একদম পরিষ্কার হয়ে গেছে, বাসনগুলোও ধুয়ে দিয়েছি।
আর এই তো বাসন ধুয়ে একদম পরিষ্কার করে ফেলেছি। আর এইদিকে বেসিনটাও একটুখানি পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান করতে যাব। সমস্ত কাজ হয়ে গেছে আমার কমপ্লিট। রান্নাটাও এক ফাঁকে করে নিয়েছিলাম, আর রান্না করেছিলাম শুধু ডিমের ঝোল আর ভাত। তো যাই হোক, এরপরে স্নানটা করে নিলেই মোটামুটি সমস্ত কাজ হয়ে যাবে কমপ্লিট। সাদা বেসিনটা একটুখানি নোংরা হলে দেখতে ভীষণই বাজে লাগে, আর এটা একদম যেহেতু চোখের সামনে, তো সবসময় নোংরা হলেই কিন্তু চোখে পড়ে। তো এই যে এটা পরিষ্কার করে নিলাম, এখন কিন্তু বেশ দেখতে সুন্দর লাগছে। আর দু একদিন ধরে এমন দেখতে বিচ্ছিরি লাগছিল কি আর বলবো আপনাদের। তো যাই হোক, সব কমপ্লিট হয়ে গেছে, চলুন স্নানটা করে ফেলি। আর এই তো সমস্ত কাজ হয়ে গেছে কমপ্লিট, স্নান করে নিয়েছি। আর এখন ওই প্রায় দুটো আড়াইটার মতন বাজছে। তো আজকে সকাল থেকে কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আর সকাল থেকে এত কাজের চাপ, কিভাবে দিন কাটে বুঝতেই পারি না। সময় কেটে যায় কখন কখন যে ঘড়ির কাঁটায় কটা বাজে সেটা দেখারও সময় নেই। তো দেখলাম এই যে এখন ঘড়ির দিকে তাকিয়ে যে একদম আড়াইটা বেজে গেছে।
বন্ধুরা, সমস্ত কাজ বাজ একদম কমপ্লিট করে ফেলেছি। ঘরের ফার্নিচার সকালবেলায় সরানো হয়েছে, তো ঘরটা বেশ ভালো করে গুছিয়েছি। আর সকালের থেকে যা সমস্ত কাজ বাজ বাকি ছিল সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। রান্না করেছিলাম ডিমের ঝোল আর ভাত। আজকে আর মায়ের বাড়িতে যাইনি, তো বিবেক গেছে স্কুলে। আর আমার এদিকে ফাঁকা ঘর পেয়ে আমি সমস্ত কাজ একদম গুছিয়ে ফেলেছি। আর এরপরে স্নান করে এইমাত্র খেলাম। আর এখনও বিবেক স্কুল থেকে আসেনি, ও এলে তারপরে ভাত খাবে। তারপরে টুকটাক আরও যা কাজকর্ম থাকবে সেগুলো বিবেক আসার পরই করব। তাহলে চলুন এখন গিয়ে একটু রেস্ট নিই, তারপরে বিবেক আসুক, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
সকাল থেকেই মেঘ মেঘ করেছিল, আপনাদের তো বললাম। আর এই যে এখন বৃষ্টি নেমে পড়েছে, আর প্রচুর মেঘ করেছে, কালো একদম মেঘে ঢাকা হয়ে গেছে। তো মনে হচ্ছে বৃষ্টিটা এখন বেশ খানিকক্ষণ ধরে হবে। তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম, আর তার সাথে সাথে আপনাদের সঙ্গেও একটুখানি শেয়ার করে নিলাম। আর এই তো বৃষ্টিটা একটুখানি থেমেছিল, আর তারপরে এখন বাজছে ওই চারটে মতন। বিবেক স্কুল থেকে চলে এসেছে, ওকে ভাত মেখে দিয়ে দিয়েছি, ভাতটা ও খেতে থাকুক, ততক্ষণে আমি গিয়ে ওর স্কুল ড্রেসটা একটুখানি কেচে দেবো। কেননা আজকে যদি না কেচে দিই কাল আবার শুকোবে না, স্কুলে যেতে অসুবিধে হবে। তো এই যে বিবেক ওখানে বসে ভাত খাচ্ছে, আর আমি এইদিকে সমস্ত কাছাকাছি যা ছিল করে নিয়েছি। এই যে স্কুল ড্রেসটা কেচেছি, আর এক দুটো প্যান্ট ছিল বিবেকের, ওইগুলোও একটুখানি ধুয়ে দিলাম। তো এই যে এরপরে মেলে দিচ্ছি। বৃষ্টিটা থেমেছে কিন্তু মেঘলা মেঘলা করে রয়েছে, একদম অন্ধকার করে নিয়ে এসছে, জানি না আবারও হয়তো নেমে পড়বে।
সকাল থেকে মেঘলা ওয়েদার, তার মধ্যে আমি সেই সকাল আটটা থেকে কাজ শুরু করেছি আর এখন একদম বিকেল পাঁচটা মতন বাজতে যাচ্ছে। তো এখনও পর্যন্ত কাজ শেষ করতে পারিনি। সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমি কি কি কাজ করলাম সেগুলোই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো এই যে কাপড় জামা এইগুলো আবার পরে যেগুলো তুলেছিলাম সেই কাপড়গুলো নিয়ে বসেছি ভাঁজ করতে। কালকের যে কাপড়গুলো ছিল সেগুলো তো সকালে একবার ভাঁজ করেছি, আপনারা দেখলেনই। আর এখন দুপুরবেলায় আবারও বসেছি এইসব কাপড় নিয়ে, এগুলো রেখে দিলে আবার পরে থাকবে। তো ভাবলাম একবারে আমি আর বিবেক দুজনে মিলে ভাঁজ করে নিই। আর বিবেকও আমার সাথে হেল্প করছে, ও বললো আমার যে ছোটো ছোটো কাপড়গুলো আছে ওইগুলো আমি ভাঁজ করে নেব। তো এই যে ও ভাঁজ করতে গিয়ে একটা আবার ফেলে দিয়েছে, খাটের তলে পড়ে গেছে, সেটা নিয়েই হাসাহাসি করছিল। তো যাই হোক, এই যে আমরা মা ছেলে দুজনে মিলে সমস্তটা একবারে গুছিয়ে নেব। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগের সঙ্গে।